আমার বান্ধবীর প্রথম ইভেন্ট, যেখানে আমিও ছিলাম, সেই ইভেন্টে এইরকম একটা ঘটনা দিয়ে শেষ হলো, যেখানে সারাটা দিন আমরা এত সুন্দরভাবে কাটালাম, এত সুন্দর সুন্দর মানুষের সাথে দেখা হলো, এত এত মানুষ এসেছে আমাদের মেলা থেকে কেনাকাটা করতে, মানে কি বলবো। যাই হোক, ভালো মন্দ সব মিলিয়েই ছিল ৮ তারিখের আমাদের প্রোগ্রামটা, আমার ৮ নাম্বার রোজাটা। একদিন লেট হয়ে গেল ভিডিওটা দিতে, তার রিজন হচ্ছে আমরা আসলে মানসিকভাবে সবাই কম বেশি ভেঙে পড়েছি। সো এই জন্য একটা দিন টাইম নিয়ে আসলে ভিডিওটা দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? চলে এলাম আরেকটা রোজার ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে তোমাদের দেখাবো ৮ তারিখে আমাদের মেলাটা কেমন ছিল আর আসলে কি হয়েছিল। আমরা এখন বের হয়ে যাচ্ছি লন্ডনের উদ্দেশ্যে। এই যে জুবার ভাই আমাকে নিতে আসছেন, thank you ভাইয়া। মনে হচ্ছে কাজ ফাঁকি দিয়ে চলে আসছে, বাট তার নিজেরই কোম্পানি, যাই হোক
হ্যাঁ, সবই আমার।
ব্যাপার না।
যে গরম লাগতেছে।
অনেক গরম ভাইয়া, প্রচুর গরম। ওরে ছাদ খুলে যাচ্ছে, কাজটাও কি খোলা যাবে?
হ্যাঁ,
ওকে, দামি গাড়ির দামি ভাবসাব, বড়লোক মানুষজনের বড়লোক গাড়ি, বুঝো ছাদ খুলে, আমার তো সামনে থেকে কি জানি খুলে পড়ে যায়। আমরা এখনো হলে পৌঁছাই নাই, আমরা আগে ইতিকে কালেক্ট করব এবং ইতিকে কালেক্ট করব আমরা বার্কিং থেকে। ও আছে এখন মাহবুবাদের বাসায়, মাহবুবা আমরা সবাই একসাথেই বের হয়ে যাব। তো প্রচন্ড গরম আজকে, এন্ড আলহামদুলিল্লাহ আশা করছি মানুষজন আসবে এন্ড আমরা একটা ভালো সময় কাটাতে পারবো এন্ড সুন্দর একটা শপিং কেনাকাটা, দারুণ একটা এক্সপেরিয়েন্স হবে। হ্যালো ইতি, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। এই কই যাস, এদিকে আয়।
Thank you বাবা।
জুমাইনা,
ফার্স্ট টাইম তুমি সামার সামার ফিল হচ্ছে।
জুমাইনা
এই চলে যাচ্ছে মানে লোক, এটা কে?
ওইদিকে ময়লা।
আজকে আমারে চিনবে না। ক্যামেরা হ্যাক দাও, ক্যামেরা অন করে। ইয়েস, কেমন আছিস?
আর আমি হচ্ছি সাপাজির Delivery man.
কিছু লাগবে?
হ্যাঁ না,
জুমি, জুমি,
কি বাবা?
বলে হাই,
হাই, আলি ছোড়া বাচ্চা।
হাই বলে হাই হাই।
পড়ে যায়।
তো এই যে এখানে আমাদের মাহবুবা, ও আচ্ছা আমার মাইক নিতে হবে। আমি আবার পরে সব যখন গোছগাছ হবে আমি আমার ব্লগে পুরাটা তোমাদেরকে দেখাবো। এখন জাস্ট আমাদের গোছগাছ চলছে, দোয়া রেখো। ফোকাস হয় না কেন? এই যে সাজিয়া ফারা, কুকু হাবিবা, কাবিয়া, এই তো ব্লগার না,
আজকে বিশেষ অতিথি ও না, ও সুন্দর করে আজকে ও ঢুকে চলে আসতেছে।
আমাদের ভালো মেয়ে।
আমি সেই অসহায় দুস্থ নারীটাকে আমার চেনা চেনা লাগতেছে।
কই অসহায় লাগতেছে
না না, যখন ঢুকছে আমি বলি কি আমার দিকে তাকাইলো না, আমি দাঁড়ায় আছি, আমি যে পিজে ছাড়া আসছি এই জন্য আমাকে চিনতে পারে না।
হাতে ব্যাগ ট্যাগ নিয়ে আসছি, ওই দেখো দুই, এই যে এই হয় বান্ধবীরা এক হইলো অনেকদিন পরে। কে যে কি কইতাছে তোমরা বুঝছো? কে যে কি বলতেছে দুইজনই বলে গেল, তোমরা বুঝেছো।
1 2 3।
হ্যালো কুটু বাচ্চা, কেমন আছো তুমি?
স্মাইল করে দাও,
আমাকে দেখলে সবাই প্রথমে একটা কান্দা দেয়, তুইও দে।
একটু স্মাইল করে।
তুমি আর বাদ যাবে কেন?
পাঞ্জাবি পরাইছে এটাই রাগ। কেন পাঞ্জাবি পরলে? এগুলো পরবে না। সুন্দর আছে চাদরটা। ইয়েস, ও পিঙ্ক কালার, ইয়েস।
এটা হচ্ছে একটা মার্কেট প্লেস শপাজি, তার প্রথম রামাদান ফেয়ার ছিল। এর আগে আমরা একটা ওপেন হাউস করেছিলাম একদম ছোট পরিসরে, মাত্র কয়েকজনকে নিয়ে। এবারও আমরা আরেকটু ছোট পরিসরে একটা ঈদ মেলার আয়োজন করেছিলাম, যেখানে কিনা অনলি আমাদের রেজিস্টার্ড সেলার ছিল। মানে আমাদের এই মেলাটা আমরা কিন্তু অ্যাজ এ অর্গানাইজার কোনো মেলা আয়োজন করছি না। শপাজি একটা মার্কেট প্লেস, যেটার ডাইরেক্টর হচ্ছে সাজিয়া ফারা, তোমরা সবাই চিনো, আমার ফ্রেন্ড, আমার ছোট বোনকে। সো ওদের একটা ফুল ফ্লেজ একটা ওয়েবসাইট যেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, shopazy.co.uk লিখে সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে আমাদের প্রায় 100-রও বেশি সেলার আছে আলহামদুলিল্লাহ, অলরেডি তারা রেজিস্টার্ড। আমরা আসলে শেষ মুহূর্তে একটা মেলার আয়োজনের কথা চিন্তা করেছি, দেখে আমরা বড় ভেন্যু পাইনি। ইনশাল্লাহ ফিউচারে হয়তো বড় ভেন্যুতে করবো, কারণ আমাদের অনেক সেলার মাশাল্লাহ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সেলাররা অলরেডি স্টল দিয়েছেন। আজকের আমাদের আয়োজনটা ছিল মূলত যাতে সেলাররা নিজেদের উপর একটা কনফিডেন্ট বিল্ড করেন, কারণ এখানে অনেক লোকাল সেলার ছিলেন যারা একদমই নতুন, আবার অনেকে ছিলেন বহু বছর ধরে বিজনেস করছেন। আর আমাদের শপাজি প্ল্যাটফর্মটা কিন্তু সবার জন্য ফ্রি। কিভাবে ফ্রি আমি তোমাদের বলি, তোমরা ইজিলি শপাজি প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের স্টোর ওপেন করতে পারবে একদম ফ্রিতে, তোমাদের একটা টাকাও লাগবে না। ইভেন আমাদের কোনো হিডেন চার্জও নেই যেখান থেকে তোমাদের মান্থলি কোনো সাবস্ক্রিপশন পে করতে হবে। অনলি তোমাদের যখন সেল জেনারেট হবে তখন শপাজি থেকে একটা কমিশন রাখা হবে। এটা যখন শপাজিতে জয়েন করবেন সবাইকেই জানিয়ে দেওয়া হবে। সো যে কোনো ভেন্ডার বা শপ ওনার, আমাদের এখানে অনেক সেলার আছেন যাদের নিজস্ব শপ আছে, আবার অনেক এমন সেলার আছেন যাদের নিজস্ব ওয়েবসাইট আছে, তারপরেও তারা শপাজির সাথে রেজিস্টার্ড হতে পেরেছেন। বা যাদের শপ নেই, ওয়েবসাইট নেই, শুধু অনলাইন ঘরে বসে করছেন কিছু প্রোডাক্ট নিয়ে, তারাও পারবেন। এখানে আমাদের একমাত্র আনরেজিস্টার্ড সেলার ছিলেন বিলেতের রসনা বিলাস, যাকে আমরা বলেছিলাম যে আমাদের এখানে স্টল নিতে ফুডের জন্য, কারণ আমরা প্রত্যেক স্টলে একটা করে ইফতার দিয়েছি। সো স্টলে তো আর একজন থাকে না, অন্য মানুষও থাকে, তারা যাতে ইফতার কিনে খেতে পারে বা কাস্টমাররাও যাতে কিনে খেতে পারে, এই জন্য ওনারা এসেছিলেন।
আসসালামু আলাইকুম আন্টি, আসসালামু আলাইকুম। আমি শিমুল আপু, আপনার মেয়ের একমাত্র সঙ্গী। আপনার মেয়ের সাথে, মেয়ে না, ছেলের বউ, মেয়ের মতোই যতটা বলে আপনার কথা। কেমন আছো? অনেক ভালো মেয়ে।
আমি দেখি অনেক ভালো আমার।
হ্যাঁ, অনেক ভালো মেয়ে। আমি না না শুনো, না শুনো না, ছেলের বউ হিসেবে কিন্তু একভাবে জানে মানুষ, আর বান্ধবী বা বন্ধু ফ্যামিলি হিসেবে অন্যভাবে জানে, তাই না?
না, এটা তো জানে, আমার সে ভালো জানে আরো।
অনেক ভালো লাগছে আন্টি আপনাকে দেখে, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, thank you aunty.
চলো চলো, তোমাকে দিছে?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি।
আমারটা তুমি, আমরা দুইজন। আমার জন্য দেখো খাবার নিয়ে আসছে। মডেলদের পেও করি না, মডেলরা উল্টো আমার জন্য খানা নিয়ে আসে।
পেয়ের দরকার নাই।
পেয়ে দরকার নাই।
না, বাকি আপু না, এই যে আমার মডেল সুখী, ওর পেজের নামও সুখী। ধরো কমেন্টে ধরো, ও সুখী মানুষ, দেখতেও সুখী লাগে, ওর নামও সুখী।
না।
তোমরা দুই ইভেন্ট ওনার কি ঝগড়া করবা একজন আরেকজনের সাথে? কেন আসছস তোরা? তো এই যে এখানে আসছে মাহরিন আপু, এখনই কাজা লাগবে দুই ইভেন্ট অর্গানাইজারের।
জি না, জি না, আমরা এরকম করব না।
জি না, জি না, এরকম
আমরা খুব সুন্দরভাবে এখন ইফতারি করব, ঠিক আছে? এগুলা এগুলা ছড়াবেন না আমাদের
এক্স্যাক্টলি
তোমরা কি তাহলে তারা না যারা সব অর্গানাইজারদের পিছে লাগে?
নামে। না, আমরা এরকম না।
না। আমরা তারা যারা সমাজে একসাথে কাজ করতে চায়, একসাথে কাজ করতে পছন্দ করে এবং একে অপরকে সাহায্য করতে পছন্দ করে।
এই যে ধরেন ধরেন ধরেন।
আন্টি আপনিও দেখান একটু ভিক্টোরি সাইন প্লিজ। এমন করেন কেন আন্টি? Thank you. এটা কি ভাইয়া?
যাই হোক, ইফতারের সময় শুরু হয়ে গেল। এখানে আমাদের বেশ কিছু ইনভাইটেড গেস্ট ছিল বা অনেক কাস্টমাররা ছিল যারা ইফতার কিনে খেয়েছিল, প্লাস স্টলের অনেক মানুষজন ছিল। সো ইফতারের টাইমটা আমরা সবাই মিলে ইফতার করলাম। আর এই যে আফরোজা আপু এসেছিলেন as a special guest, though thank you so much আপু। সেই সাথে শ্রাবণী ছিল মাছওয়ালার ওনার। সো thank you আমাদেরকে এসে সাপোর্ট করার জন্য। এটাই কিন্তু আমাদের দরকার কমিউনিটিতে, একজন আরেকজনকে আমরা সাপোর্ট করবো। আর সেই সাথে মাহবুবা তো আমার পাশেই ছিল। হাসানকে কি বলবো, হাসানকে thanks দেওয়ার কথা ভুলে যাই বারবার, কারণ ওকে এখন লাইক মনে হয় কি নিজের ভাইকে আর কিসের thanks. But এই যে এতদিন পরে কুমকুম, শবনম, সাদিয়া, সাজিয়া সবাইকে একসাথে দেখে মনে হচ্ছিল কি যে এরা তো আমার অ্যাকচুয়ালি দেশের বাইরে, এরাই তো আমার পরিবার। মনে হচ্ছিল যে কতদিন পরে ফ্যামিলির সাথে একসাথে ঈদ করলে যেমন লাগে না, ঠিক ওই দিনটা আমার তো অ্যাটলিস্ট ওই রকম লাগছিল।
মানে তালিকা আমি পেছন থেকে আমাকে উস্কায় তারা। আমি কিন্তু লাইক প্রপার লাইক আমাকে জেগে উস্কাইতে পারে ওরা।
আমার মতো উস্কায় যায় তারপর।
আর এই যে আমাদের একজন আন্টিও এসেছিলেন, উনি হচ্ছেন সাদিয়ার শাশুড়ি, মানে রক্সি ভাইয়ের মা। খুবই ভালো লাগলো আন্টিকে দেখে। আর আন্টি তো খুবই হাসি খুশি, আন্টিও অনেক এনজয় করেছেন। সেই সাথে আমাদের কাস্টমাররা, আমাদের ফ্রেন্ডসরা, মানে পরিচিতরা অনেকেই এসে বা আমাদের ফলোয়াররা এসে এসে ছবি তুলছিল, ভালো লাগছিল, সুন্দর একটা সময় কাটছিল। এরপর আমি যেটা করলাম, আমার সেলারদের জন্য একটা সেশন দিলাম, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া রিলেটেড, যে নিজের বিজনেসটাকে সোশ্যাল মিডিয়াতে কিভাবে গ্রো করবে। হ্যাঁ, সবাই তো আমরা প্রমোটার নির্ভর কাজ করি, কিভাবে নিজে নিজে সোশ্যাল মিডিয়াতে নিজের বিজনেসের একটা পরিচয় বানানো যায়, সেগুলো নিয়ে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি দিয়েছিলাম। যাই হোক, এরপরে আমরা আমাদের শপাজির যে টিমটা তাদেরকে আনলাম। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ শপাজির টিম। আমরা কথা বলছিলাম, সবাই সবার পরিচয় করিয়ে দিচ্ছিলাম। এখানে যারা আছে সবাই তোমরা হয়তো সামনে কখনো দেখো না, বাট পেছন থেকে তারা কিন্তু অনেক অনেক পরিশ্রম দেয়। কেউ IT সেক্টরে, কেউ কাস্টমার কেয়ার সার্ভিসে, মানে এখানে যারা আছে তারা হচ্ছে সবাই শপাজির পার্টনারে আছেন। অ্যান্ড অনেকক্ষণ কথাবার্তা, মানে সবাই কথাবার্তা বললো। আর একটা পর্যায়ে তো জুমার ভাই একদমই কি বলবো আর আবেগী হয়ে গেল রনির কথা চিন্তা করে।
আমাদের প্রয়াত রনি ভাই দেখেছিলাম, হ্যাঁ, ওখান থেকে আমি আমি গতকালকে থেকে অনেক ইমোশনাল ছিলাম যে আজকে এই পর্যন্ত আসতে পারছি। সবাইকে ধন্যবাদ।
আজকে আরে কি জ্বালা, এত কাঁদলে। আপনি কাঁদলে আমার কান্না আসে জানেন না।
আমরা খুবই সরি, আমরা খুবই ইমোশনাল হয়ে গেছি, কারণ এই শপাজির একদম শুরু থেকেই বলবো যে শুরুটা হয়েছিল লরি ভাইয়াকে দিয়ে, এই জন্য হচ্ছে আমরা খুবই ইমোশনাল হয়ে গেছি, খুবই সরি।
ওকে, আমরা ক্যারি অন করি, কান্নাকাটি হইতেই থাকবে। আমার আবার মানে খুব বদনাম আছে, আমি না ক্যামেরা দেখলে কেন্দ্র দেই। আচ্ছা দেখেন কেন্দ্র দিছি। সো এখন হচ্ছে আমাদের ডাইরেক্টর আপা সাজিয়া পাড়া, ও কিছু বলবে। ও কাঁদে না, ওর ইমোশন নাই।
এরপর একে একে শপাজির সব পার্টনাররা কথা বললেন। আসলে একটা টিম ওয়ার্ক ছাড়া কিন্তু কখনোই কিছু হয় না, তাই না? Team work makes the dream work, এরকম কিছু একটা বলে আর কি, ভুলে গেছি। এরপর আমরা আমাদের আরও কিছু শুভাকাঙ্ক্ষীকে ডেকেছিলাম কিছু বলার জন্য, যেমন এখানে আফরোজা আপু আছেন। আফরোজা আপুর কিন্তু নিজের একটা শাড়ির বিজনেস আছে, প্লাস ওয়েবসাইট আছে, কিন্তু আপু কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের শপাজিতে রেজিস্টার্ড হতে যাচ্ছে। এছাড়া মাহরিন আপু এসেছিলেন, উনি একজন ইভেন্ট অর্গানাইজার, উনি 7 থেকে 8 বছর ধরে ওনারা ইভেন্ট অর্গানাইজ করেন। রিসেন্টলি 2 বছর হলো লন্ডনে ওনারা করছেন প্ল্যানিং বাই শেখস ইউনাইটেড কিংডম। 16 তারিখে কিন্তু মে ফেয়ারে আপুরও ঈদ মেলা আছে, আপুও কিন্তু সাপোর্ট করতে এসেছিল আমাদের। সেই সাথে আমাদের লম্বু সুন্দরী শ্রাবণী, মাছওয়ালার ওনার, মাছওয়ালার সাথে তো আমি কাজও করছি, এটা ছাড়াও শ্রাবণীর সাথে আলাদাভাবে পার্সোনালি আমার খুবই খুবই ভালো relation. Thank you so much আসার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। আরও অনেকে এসেছে, আমি জানি না আমি কারো নাম বাদ দিয়েছি কিনা। এরপরে আমার যে টিমকে ডাক দিলাম, মানে আমরা সবসময় একসাথে কাজ করি, কুমকুম, আমরা শবনম, হাসান, আমরা সবসময় একসাথে। ওরা অলওয়েজ আমার ওপেন হাউস হোক, আমার মেলা হোক, কুমকুম, শবনম, হাসান অলওয়েজ অলওয়েজ আমাকে সাপোর্ট করবে, অলওয়েজ আমার ওপেন হাউসে আসবে, আমাকে হেল্প করবে, and literally as a friends and family. এরপর আমরা সবাই একটা কেক কাটলাম সবাই মিলে। সবাই কেকটা কাটার পরে সেলারদেরকেও আমরা মাগ গিফট করলাম, যে এই গিফটটা আমরা আসলে আমাদের স্পেশাল গেস্টদেরও করেছি। এই তো এইভাবেই আমাদের মেলাটা সুন্দরভাবে হচ্ছিল, সব কিছু সুন্দরভাবে আসছিল, মানুষজন আসা যাওয়া সব কিছু করছিল। বাট এর মধ্যে খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যায়। ভেনুর ম্যানেজার আমাদের অনেক গেস্টের সাথে রুড হয়, যেটা কিনা পরবর্তীতে সে আমাদের গেস্টদের গায়ে হাত তুলে এবং সেই মহিলা পুরুষ সবার সাথে রুড হয়। পরবর্তীতে আমরা যেটা করি, এই দেশের রুলস অনুযায়ী আমরা কোনো কিছুতে এঙ্গেজ না হয়ে আমরা সরাসরি পুলিশ কল করি অ্যান্ড পুলিশ আসে। এটা একটু খুবই আপসেটিং ব্যাপার ছিল, বাট এটা নিয়ে আমি ডিটেলস আরেকটা ভিডিওতে বলেছি, আমি ডিসক্রিপশানে দিয়ে দিব ওই ভিডিওটার লিঙ্ক। আসলে এই ভ্লগটায় না আমি পজিটিভ ভাইবটাই রাখতে চাচ্ছি, ওই ব্যাপারটা নিয়ে আর ডিটেলসে কথা বলতে চাচ্ছি না। বাট এই তো ভালো মন্দ মিলিয়েই তো আমাদের দিনগুলো যাবে। আসলে মেমোরেবল একটা ডে হয়ে থাকবে। ইতিরা আমাকে দিয়ে গেল বাসায়। বাই the way, এটাই হচ্ছে পরিবার, বাসা থেকে নিয়ে যায়, বাসায় এসে দিয়ে যায়। যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।